বন্ধুরা আমরা এখন দশমিকের সরলটি করব। এক পয়েন্ট ছয় অনুশীলনী দশমিকের সরল। দেখো এখানে সরলের ষোলো নম্বর অঙ্কটিতে রয়েছে একটি সাধারণত ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট রয়েছে। আমরা ব্রড মাসের হিসেবে এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বিয়োগের কাজটি আছে, বিয়োগের কাজটি করব। বিয়োগের কাজ করার পরে আমরা অন্য কাজগুলো করব। দেখো আমরা ফার্স্টে আগে বিয়োগের কাজটি করে নিচ্ছি। ব্র্যাকেট, দেখো তারপরে আমি ফার্স্ট ব্র্যাকেট পর্যন্ত যাই, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বিয়োগটা আছে, বিয়োগটাকে করে নেব। দেখো বারো দশমিক সাত পাঁচ থেকে নয় দশমিক দুই চার বিয়োগ করতে হবে। দেখো আমি রাফগুলো এখানে করে দিচ্ছি, বারো দশমিক সাত পাঁচ দশমিকটা বরাবর নয় দশমিক দুই পাঁচ বিয়োগ করতেছি, শূন্য পাঁচ দশমিক তিন, তাহলে আমি পেয়েছি উত্তর তিন দশমিক পাঁচ শূন্য। ফার্স্ট ব্র্যাকেটটা কিন্তু শেষ হয়ে গেছে, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ। দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তিনটি ভগ্নাংশের দশমিক ভগ্নাংশ রয়েছে, তিনটি দশমিক রয়েছে, তার মধ্যে দুইটি কি আমার বিয়োগ আকারে রয়েছে, তাহলে আমি এই দুটাকে বিয়োগ আকারে বিয়োগগুলোর মধ্যে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যোগ করে নিচ্ছি, তাদেরকে মানে বিয়োগ দুইটাকে যোগ করে নিচ্ছি। এটা আমি এই বিষয় সম্বন্ধে তোমরা যদি বুঝতে না পারো তার একটি ভিডিও রয়েছে যে কিভাবে আমরা ব্র্যাকেট থেকে দশমিক ভগ্নাংশকে একত্রে করে নিই যোগ বিয়োগের জন্য, সেই রকম দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ সম্বন্ধে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি তোমরা দেখে নিলে এটা করতে সুবিধা হবে। সেই ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখো এরকম করে নিয়েছি। তারপরে এখন এই দুটাকে আমার আবার যোগ করতে হবে, পাঁচ দশমিক তিন দশমিক পাঁচ শূন্য দশমিক দুই দশমিক তিন শূন্য দিয়ে দিয়ে পূরণ করে দিলাম, শূন্য আট দশমিক পাঁচ পাঁচ দশমিক আট শূন্য সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, যা এটা নিয়ে যাচ্ছে সাথে করে নিয়ে যায়। দেখো একটা জিনিস মনে রাখো যে কোনো জায়গায় এর সাথে এই তিন পয়েন্ট পাঁচ তিন দশমিক পাঁচ এটা কিন্তু গুণ গুণ আকারে রয়েছে এইটুকের সাথে, তাহলে গুণ বিয়োগটা করি আমি সাত দশমিক আট থেকে পাঁচ দশমিক আট বিয়োগ করলাম, শূন্য শূন্য দশমিক দুই, তাহলে আমার দুই দশমিক শূন্য শূন্য থার্ড ব্র্যাকেট শূন্য দশমিক পাঁচ। তাহলে দেখো এটার আমার গুণ রয়েছে, আমি এইটুকের গুণটা এখানে করে নিচ্ছি, তিন দশমিক পাঁচ গুণন দুই, শুধু এখানে দশমিকের পরে শূন্য শূন্য থাকে না, তাহলে দুই দিয়ে গুণ দিয়ে আমরা দেখে নেব পরে, বুঝতে সুবিধা হবে। পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে থাকে এক, তিন দুগুণ ছয় আর একে সাত, দশমিক এক ঘর পর রয়েছে তাহলে সাত, তাহলে দেখো সাত ভাগ দশমিক পাঁচ, আমরা দশমিক পাঁচ দিয়ে সাতকে ভাগ করব, তাহলে দেখো এটাকে এইরকম ভাবে করে নিতে পারি আমি, সাত ভাগ দশমিকটা তুলে দিলে এইরকম করে দশ আছে, তার কি একের জন্য এরকম দশ আছে। তাহলে আর একটা সহজ পদ্ধতিতে আমরা যাচ্ছি, ভাগ থাকলে গুণ করব, লবটা হর, হরটা লব করে দেব, দশ পাঁচ। দেখো এটা করলে পাঁচ দিয়ে দুইকে এখানে করলে দুই হয়, আর সাত দুগুণ চোদ্দ, তাহলে সরলের মান হতো চোদ্দ, সরল মান সরল মান চোদ্দ। দেখো এখানে একটি অঙ্ক রয়েছে, লিখিত অঙ্ক। তোমার নিকট পঞ্চাশ টাকা ছিল, সে তার ছোট ভাইকে পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা এবং তার বন্ধুকে বারো দশমিক সাত পাঁচ টাকা দিল, তাহলে তোমার কাছে আর কত টাকা রইল? দেখো তোমার মোট কত দিয়েছিল সেটা আগে দানটা আমি যোগ করে নেব, তারপরে মোট টাকা থেকে দানের টাকাটা বাদ দেবো, তাহলে কত টাকা অবশিষ্ট রইল এটা আমরা করতে পারবো। দেখো অঙ্কটিকে সমাধান করছি। ছোট ভাইকে দিল পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা, বন্ধুকে দিল বারো দশমিক সাত পাঁচ টাকা, মোট দিল, দেখো আমরা এটাকে যোগ করতেছি, শূন্য আর পাঁচে পাঁচ, সাত পাঁচ বারো দুই, হাতে থাকে এক, দশমিকটা দিয়ে দিলাম এক, দুই আর একে তিন, তিন আর পাঁচে আট, আর এক আর একে দুই, তাহলে আঠাশ দশমিক দুই পাঁচ টাকা। তাহলে তোমার কাছে রইল। যদি কেউ শর্টকাটে করতে চাও তাহলে এক লাইনে করতে পারবে, আমি একটু লিখিত করে করে দিচ্ছি। দেখো তোমার ছিল। দেখো আমরা এই পঞ্চাশ একটি পূর্ণ সংখ্যা, তাহলে দশমিক আমরা দুইটা শূন্য এভাবে দিয়ে নেব। আমরা জানি যে দশমিকের পরে পূর্ণ সংখ্যাতে কোনো কিছু যখন একশো টাকা বোঝায় তাহলে একশো দশমিক শূন্য শূন্য পয়সা, এটা আসলে টাকা আর এটা পয়সা, তাহলে একশো টাকা শূন্য শূন্য পয়সা এইরকম ভাবে লেখা থাকতে পারে। তাহলে তোমার ছিল এত টাকা, মোট দিল। দেখো দশমিকটা বরাবর বসাতে হবে, আটাশ দশমিক দুই পাঁচ টাকা। তাহলে বিয়োগ করলেই তোমার রইল করা যাবে, বের করা যাবে। তোমার রইল কত টাকা, আমরা এখন বিয়োগটা করি দেখো, তাহলে পেয়ে যাব। পাঁচ আছে কত হলে এটাকে শূন্যকে দশ ধরতে হবে, পাঁচ হলে হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আছে কত হলে এটাকে শূন্যকে দশ ধরতে হবে, তিন আছে কত হলে দশ হবে, সাত হলে হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আছে কত হলে দশ হবে, এক হলে হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আছে কত হলে পাঁচ হবে, দুই হলে। তাহলে তোমার কাছে রইল একুশ দশমিক সাত পাঁচ টাকা। উত্তর তোমার আর রইল একুশ দশমিক সাত পাঁচ টাকা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আঠারো নম্বর অঙ্কটি করব। পারুল বেগমের একশো শতাংশ জমি আছে, তিনি চল্লিশ দশমিক পাঁচ শতাংশ জমিতে ধান, বিশ দশমিক দুই শতাংশ জমিতে মরিচ এবং দশ দশমিক সাত পাঁচ শতাংশ জমিতে আলু এবং অবশিষ্ট জমিতে বেগুন চাষ করলেন। তিনি মোট কতটুকু জমিতে বেগুন চাষ করলেন তার আমি একটু চিত্রের মাধ্যমে দেখে দিই। এই প্লটটি একশো শতাংশ পারুল বেগমের জমি, ধান চাষ করেছে চল্লিশ দশমিক পাঁচ, মরিচ বিশ দশমিক দুই, আলু দশ দশমিক সাত পাঁচ, আর বাকিটুকু যেটুকু ফাঁকা রয়েছে সেইটুকু বেগুন। তাহলে আমি আলু, মরিচ, ধান যোগ করে যদি আমি একশো থেকে বাদ দিই তাহলে বেগুনেরটা পেয়ে যাব। তাহলে আসো আমি সমাধানটা করি। দেখো লিখছি, ধান চাষ করে চল্লিশ দশমিক পাঁচ শতাংশ, মরিচ চাষ করে বিশ দশমিক দুই শতাংশ, আলু চাষ করে দশ দশমিক সাত পাঁচ শতাংশ।
তাহলে ধান, মরিচ, আলু একত্রে যোগ করে দেখো এগুলো শূন্য দ্বারা পূরণ করে দিতে হবে। তাহলে পাঁচ, সাত আর দুই নয়, নয় আর পাঁচে চোদ্দোর চার, হাতে থাকে এক, শূন্য এক, দুই আর একে তিন, তিন আর চারে সাত, একাত্তর দশমিক চার পাঁচ শতাংশ চাষ করে। দেখো মোট জমি ছিল একশো শতাংশ, তাহলে একশো শতাংশ থেকে যদি আমি এইটুকু বাদ দিই তাহলে বেগুন চাষ করে। তাহলে একবারে লিখি বেগুন চাষ করেন একশো দশমিক দিয়ে দুটা শূন্য শূন্য দিয়ে নিই, একশো বিয়োগ একাত্তর দশমিক চার পাঁচ শতাংশ। তাহলে দেখো আমি এখানে রাফটা করি, একশো শূন্য শূন্য একাত্তর দশমিক চার পাঁচ বিয়োগ পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে থাকে এক, চার একে পাঁচ, পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে থাকে এক, এক আর একে দুই, দুই আছে কত হলে দশ হবে আট হলে হাতে থাকে এক, সাত আর একে আট, আট আছে কত হলে দশ হবে দুই। তাহলে এই এক একে মিলে গেলে বারো শূন্য পয়েন্ট আঠাশ দশমিক পাঁচ পাঁচ জমিতে বেগুন চাষ করে শতাংশ জমিতে। অতএব বেগুন চাষ করেন আটাশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। দেখো উনিশ নম্বর অঙ্কটি রয়েছে, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার হলে আট দশমিক পাঁচ ইঞ্চিতে কত সেন্টিমিটার? তাহলে দেখো সমাধান কি করছি, এটা গুণ একটা অঙ্ক, সাধারণত একে দেওয়া আছে আটের বের করতে হবে। তাহলে দেখো এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেমি, এটাকে আমরা শর্টকাটে লিখলাম সেমি, সেন্টিমিটারকে সেমিতে লিখে দিলাম। তাহলে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান, বড়টাকে আমরা আগে লিখব আট দশমিক পাঁচ গুণন দুই দশমিক পাঁচ চার সেমি। আমরা এখন এখানে রাফটা করে দেখাবো। আট দশমিক পাঁচ গুণন দুই দশমিক পাঁচ চার, আমরা গুণের মতো করে গুণটা করব, তারপর দশমিকটা পরে বসাবো। দেখো চার দিয়ে পাঁচকে গুণ করলে চার পাঁচা কুড়ি, হাতে থাকে দুই, চার দুগুণ চার আর গুণন আট, চার আটে বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, এক ঘর কেটে দিলাম। পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ আটে চল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ, আর এক ঘর কেটে দিলাম। পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে থাকে এক, আট দুগুণ ষোলো আর একে সতেরো, যোগ করি শূন্য নয় পাঁচ এগারোর এক, হাতে থাকে এক, এক আর একে দুই। দেখো আমার দশমিক কয় ঘর পর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে তিন ঘর পর আমার দশমিক, এখানে তিনটা ঘর রয়েছে, তিনটি ঘর পর দশমিক রয়েছে, এক ঘর, দুই ঘর, তিন ঘর পর দশমিক। তাহলে একুশ সেন্টিমিটার, একুশ দশমিক পাঁচ নয় শূন্য সেমি। আমি পেয়ে গেলাম উত্তর একুশ দশমিক পাঁচ নয় সেমি, এটাই হচ্ছে উত্তর।